হ্যালো এভরিওয়ান, গতকালকে যারা আমার চ্যানেলে হায়দ্রাবাদ প্রেশার কুকারের ভিডিওটা দেখছেন অথবা এই কেসটা সম্পর্কে জানেন, কারণ এই কেসটা কয়েকদিন পর্যন্ত আলোচনায় আছে, তাদের জন্য নতুন একটা আপডেট এবং আপডেটটা ইন্টারেস্টিং। যারা এই কেসটা সম্পর্কে জানেন না তাদের জন্য একটু সংক্ষেপে বলি ব্যাপারটা। ভারতের হায়দ্রাবাদের মিরপাট এলাকায় একজন এক্স আর্মি অফিসার, সে তার ওয়াইফকে ফেলছে এবং তার যে বডি সেটা টুকরো করে কেটে তারপরে হচ্ছে প্রেশার কুকারের মধ্যে জাল দিছে, সেদ্ধ করছে এবং সেদ্ধ করার পরে তার যে মাংস হাড় এগুলোকে মিক্সার ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে সেই যে জিনিসগুলো সেগুলো একটা লেকের মধ্যে ফেলে দিছে। এই কেসটা কয়েকদিন পর্যন্ত, 5-7 দিন পর্যন্ত পুলিশ খোঁজাখুঁজি করছে, কোনো কুলু পায় নাই। পরে যখন তার হাজবেন্ড, ওই যে এক্স আর্মি অফিসার গুরুমূর্তি তার নাম, তাকে যখন জেরা করা হয়েছে তখন সে এই কথাগুলো স্বীকার করছে। এখন এই কথাগুলো যখন স্বীকার করছে তখন তারপর থেকে সবাই চিন্তা করছে যে এই কেসটা ক্লিয়ার হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে, এটাই হচ্ছে আসল কাহিনী। কিন্তু কাহিনী যদিও এটা হয়েও থাকে, তারপরেও এখন পর্যন্ত এই কেস সুরাহা হয় নাই এবং এই কেস এখনো ওই যে মহিলা, সেই মহিলার নিখোঁজ কেস নামেই থানায় রিপোর্ট করা আছে। আর এমনকি ওই যে গুরুমূর্তি যে স্বীকার করছে তাকেও পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এখন আপনি বলবেন এটা কিভাবে সম্ভব? তো কাহিনীটা বলি। গুরুমূর্তি একজন এক্স আর্মি অফিসার, যদি সে যে কথাগুলো বলছে সেগুলো যদি সত্যি হয় যে তার সে ওয়াইফকে মেরে তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করে তারপরে যা যা বলছে তার হাড়গুলো গুঁড়ো করে ওই লেকের মধ্যে ফেলে দিছে, এই কথাগুলো যদি সত্যিও হয় তাহলেও সে যে বাসায় বসে এইসব কাজ করছে সেই সব জায়গায় কোথাও না কোথাও যতই পরিষ্কার করুক একটু না একটু হলেও রক্তের দাগ, মাংসের ছিটা থাকবে। কিন্তু ফরেন্সিক টিম তার বাসা থেকে এমন কিছু পায় নাই, সেই যে প্রেশার কুকার, গ্যাস বার্নার সবকিছু ফরেন্সিক টিম জব্দ করছে, কিন্তু পরীক্ষা করার পরে কিচ্ছু পায় নাই। তার যে বাসার ভেতরে যে বাথরুমে বসে এই কাজগুলো করছে, মানে টুকরো টুকরো করছে, সেইখানেও সে এত সুন্দরভাবে পরিষ্কার করছে যে কোনো একটা রক্তের ছিটা, কোনো একটু ডিএনএর ছোঁয়া ছিটা পর্যন্ত পাওয়া যায়নি। এরপরে যে লেকের মধ্যে ফেলাইছে, সে লেকের মধ্যে অবভিয়াসলি সে সেদ্ধ করে তারপরে ফেলাইছে, সেখানে উপরে ভেসে ওঠার কোনো চান্স নাই। আর লেকের ভেতরে বড় বড় মাছ আছে, লেকের ভেতর থেকেও এক টুকরোও মিলে নাই তার ওয়াইফের বডির। এখন পুলিশ পড়ছে এটা নিয়ে একটা মহা বিপদে, কারণ পুলিশের আগে কাছে এমন কোনো কেস আসে নাই যেখানে আসামি অপরাধী স্বীকার করতেছে যে আমি এই কাজটা করছি, আমি খুন করছি, কিন্তু সেই যে ডেড বডি, সেই ডেড বডিরই কোনো খোঁজ নাই বা কোনো প্রমাণও নাই যে এই খুনি। গুরুমূর্তির অবস্থাও এমনই হয়েছে। হায়দ্রাবাদের পুলিশ এখন কলকাতা পুলিশ, মুম্বাই পুলিশ, দিল্লি পুলিশের কাছে আর্জি জানাইতে আছে যে আপনাদের কাছে যদি এরকম কোনো কেস এসে থাকে এর আগে যেখানে আসামি স্বীকার করতেছে কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ নাই, সেই ডেড বডি নাই, তাহলে সেগুলো কিভাবে আপনারা সলভ করছেন?
এরকম আর্জি জানাইছে যে ভারতের কোনো রাজ্যে যদি এরকম কোনো কেস থেকে থাকে তাহলে তার যে ফলাফলটা বা প্রসেসটা সেটা কীরকম ছিল সেটা তাদেরকে দিয়ে হেল্প করার জন্য, হায়দ্রাবাদ পুলিশকে দিয়ে। কারণ আপনি হয়তো চিন্তা করবেন যে সে যখন মুখে স্বীকার করছে তখন আদালতে এটাই শুনবে, কিন্তু না। প্রথম কথা হচ্ছে পুলিশকে দেওয়া যে বয়ান সেটা আদালতে গ্রহণযোগ্য না। আর আদালতে দাঁড়িয়ে যদি ওই গুরুমূর্তি বয়ান দেয়ও, তারপরও শুধুমাত্র বয়ানের ভিত্তিতে আদালত কাউকে সাজা দেয় না, কারণ আদালত খোঁজে সবসময় প্রমাণ। আর এই প্রমাণটাই পুলিশ এখন পর্যন্ত জোটাতে পারে নাই যে গুরুমূর্তি তার ওয়াইফকে মেরে ফেলছে। এ তো হচ্ছে একটা টপিক, কিন্তু এর চেয়েও যে মূল টপিক এখন পুলিশের কাছে সেটা হচ্ছে আসলে কি গুরুমূর্তির সেই ওয়াইফ মাধবী সে কি মারা গেছে নাকি কোথাও চলে গেছে সত্যি সত্যি। কারণ পুলিশ গুরুমূর্তির ওয়াইফ যে মারা গেছে, এখন হচ্ছে যে গুরুমূর্তির ওয়াইফ মারা গেছে সেইটা প্রমাণ করা, তার ডেড বডি খোঁজা। এখন পুলিশ সেটাই প্রমাণ করতে পারতেছে না। আগে তো তাকে প্রমাণ করতে হবে যে মারা গেছে, তারপরে কে মারছে, কে মারছে সে তো সামনে আছে, কিন্তু যে মারা গেছে সেটাই পুলিশ প্রমাণ করতে পারতেছে না। এই জন্য গুরুমূর্তিকে ডিটেইন করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত অ্যারেস্ট পুলিশ করতে পারে নাই। কি একটা ইন্টারেস্টিং জিনিস এটা, দেখছেন? আদালত কিন্তু দেখবেই না যে গুরুমূর্তি অপরাধ করছে কিনা। হ্যাঁ, মুখের ভাষার ভিত্তিতে, মুখের জবানবন্দিতে সব আদালত রায় দেয় না। নিম্ন আদালত দিলেও উচ্চ আদালতগুলা এর ভিত্তিতে রায় দিবে না, কখনোই দিবে না। আর যদি দেয়ও, নিম্ন আদালতে যদি রায় দেয় সেক্ষেত্রেও খুব অল্প কয়েক বছর পর্যন্ত সাজা দিতে পারে। কারণ আদালত ধরে নেয় যদি ডেড বডি না মিলে তাহলে আদালত ধরে নেয় যে সে কোথাও চলে গেছে, হয়তো কয়েক বছর পর ফিরে আসবে। আর যদি ফিরে আসে তাহলে যদি আর সেই লোক অপরাধীকে যদি সাজা দেওয়া হয় তাহলে আদালতের কাছ থেকে একটা বড় ভুল হয়ে যাবে, যেটা আদালত মাথায় রাখে। এই জন্য ডেড বডি না মিললে সেক্ষেত্রে আসামিকে গুম করার অপরাধে বা একটা তার বয়ানের ভিত্তিতে একটা সাজা দিয়ে রাখে। যখন আবার সেই যদি কেউ ফিরে আসে তাহলে তাকে সাথে সাথে ছেড়ে দেওয়া হয়। এখন এই কেসটার যেখানে গুরুমূর্তি স্বীকার করতেছে যে সে মেরে ফেলছে তার ওয়াইফকে, কিন্তু তার কোনো ডেড বডির কোনো হদিশ নেই। গুরুমূর্তি সব জায়গায় দেখায় যে এই জায়গায় এই জায়গায় আমি কাটছি, এই জায়গায় প্রেশার কুকারে রান্না করছি, সব পুলিশ নিয়ে গেছে, ফরেন্সিক টিম নিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত একটা এভিডেন্স গুরুমূর্তির বিপক্ষে বের করতে পারে নাই। এর দুইটাই কারণ হতে পারে, গুরুমূর্তি এক্স আর্মি অফিসার, সেজন্য সে সব কিছু জানতো যে পুলিশ কোথায় কোথায় কোন কোন জায়গা থেকে ফরেন্সিক টিম তার যে নমুনা সংগ্রহ করবে সেই সব জায়গায় একদম পরিষ্কার করে ধুয়ে ফেলছে। আর নয়তো গুরুমূর্তির ওয়াইফ সে মারাই যায়নি, হয়তো কোথাও সে সত্যি সত্যি চলে গেছে। কারণ গুরুমূর্তি আর ওয়াইফের মধ্যে কোনো ধরনের কোনো ঝামেলা ছিল না। 13 বছরের বিয়ে, তারপর দুটো বাচ্চা আছে, এবং ওই মাধবীর যে শ্বশুর শাশুড়ি তারা বলছে যে না, এদের মধ্যে কখনোই কোনো ঝগড়াঝাটি ছিল না।
সুখী সংসার, গুরুমূর্তি কখনোই তার ওয়াইফের উপর হাতও উঠায় নাই, গালি বকাও তেমন একটা হয়তো ঝগড়া টুকটাক লাগতো, কিন্তু কখনো হাত উঠায় নাই। আর তোর ওয়াইফ সেও তার মা বাবার কাছে গুরুমূর্তির প্রশংসা করতো। তো এখানে আদালত, পুলিশ সবাই একটা কনফিউশনে পড়ে গেছে। আর একজন আসামি সে জবানবন্দি দেওয়া সত্ত্বেও তাকে অ্যারেস্ট করতে পারে নাই, তাকে তার ঘরেই ডিটেইন করে রাখা হয়েছে। তো এই ছিল হায়দ্রাবাদ প্রেশার কুকার কেসের লেটেস্ট আপডেট। এর পরবর্তী যদি কিছু আসে তাহলে জানিয়ে দেওয়া হবে। আর সবাই Omnivore Shuvo এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই চ্যানেলে একটা Crime story রিলেটেড একটা সিরিজ নতুন আমরা নিয়ে আসছি, যেটার নাম হচ্ছে OmniCrime. তো এই অমনি ক্রাইমে বিভিন্ন ক্রাইমের স্টোরি এরকম আমি আপনাদের কাছে সামনাসামনি বলার চেষ্টা করি, তো সেটাও চাইলে দেখতে পারেন। Thank you.